টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় কাঁঠালের বিচি খান বদলাবে জীবন আসুন জেনে নেই খাবেন ভুল করেও কাঠালের বিচি ফেলবেন না খেয়েই বদলাতে পারে জীবন সম্প্রতি এক গবেষণায় জানিয়েছে কাঁঠালের বিচির রয়েছে অসাধারণ গুণ কাঁঠালের বিচি শরীরের জন্য অত্যন্ত উপকারী অজ্ঞতার কারণেই মানুষ এটি ফেলে দেন এই গবেষণার পরামর্শ আপনি বুদ্ধিমান হলে কাঁঠালের বিচি ফেলবেন না আমিষ তরকারিতে কাঁঠালের বিচি খাওয়া যায় কাঁঠালের বিচি কোন ফেলবেন না কাঁঠাল খাওয়ার সময় বিচিগুলো এক জায়গায় জড়ো করে ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখে দিন কিন্তু কেন খাবেন প্রোটিন ভিটামিন ও পটাশিয়াম সমৃদ্ধ এই ফল গরমের শরীর সুস্থ রাখার পক্ষে আদর্শ তবে শুধু ফলেই নয় গুণ রয়েছে ফলের বীজেও কাঁঠালের বীজের উপকারিতা জানলে আর কোনোদিন সেটিকে ফেলে দেওয়ার কথা মাথাতেও আনবেন না কাঁঠালের বীজের গুণগুলির দিকে একবার নজর রাখা যাক জেনে নিন কাঁঠালের বিজি খেয়েই যেভাবে বদলাতে পারে জীবন এক বলি রেখা দূর করছে ত্বকে বলি রেখা থেকে নিষ্কৃতি দিতে ম্যাজিকের মতো কাজ করে কাঁঠালের বীজ একটি বীজ কোল্ড ক্রিমের সঙ্গে গ্রাইন্ড করে একটা পেস্ট তৈরি করুন তারপর সেটি নিয়মিত ত্বকে বলি রেখা বাপ বাপ বলে পালাবে কাঁঠালের বীজ আপনার ত্বককে করে তুলবে সজীব ও তরতাজা দু একটি বীজ সামান্য দুধ ও মধুতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটা দিয়ে একটি পেস্ট তৈরি করুন সেই পেস্ট সারা মুখে লাগিয়ে শুকাতে দিন তারপর গরম জলে মুখটা ধুয়ে ফেলুন দেখবেন ত্বকের উজ্জ্বল হয়ে যাবে দুই মানসিক চাপ কমায় ত্বকের রোগ সারায় কাঁঠালের বীজ প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টসে ঠাসা সেজন্য এটি মেন্টাল স্ট্রেস কমাতে বিশেষ কার্যকরী এটি ত্বকের নানা রোগ সারায় ত্বকে ময়শ্চারাইজার মাত্রা বেশি রাখতে ও স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বীজ খাওয়া ভালো তিন অ্যানিমিয়ার শত্রু রোজ মেনুতে কাঁঠালের বীজ রাখলে আপনার শরীরে আয়রনের মাত্রা বাড়বে এই বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে কাঁঠালের বীজ হিমোগ্লোবিনের একটি উপাদান ফলে এটি খেলে অ্যানিমিয়া দূরে হাঁটবে আয়রন সুস্থ রাখবে আপনার মস্তিষ্ক ও হার্টকে চার স্বাস্থ্যকর চুল ও ভালো দৃষ্টিশক্তি কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে চোখের স্বাস্থ্যের জন্য এটি ভিটামিন অত্যন্ত প্রয়োজনীয় এটি নাইট কাটাতেও সাহায্য করে শুধু চোখ নয় চুলের স্বাস্থ্য ভালো রাখে ভিটামিন এ চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন পাঁচ হজম শক্তি বাড়ায় বদহজম রোধে খুবই কার্যকরী কাঁঠালের বীজ এটি রোদে শুকিয়ে গ্রাইন্ড করে পাউডারের মতো করে ফেলুন বধ সহজ হোমমেড রেমেডি রেমিডি হতে পারে এই পাউডার এত কিছু না করে শুধু কাঁঠালের বীজ খেলে কমবে কনস্টিপশনের সমস্যা কারণ প্রচুর ফাইবার থাকে কাঁঠালের বীজে টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করুন নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য